নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। এক কথায় বলতে গেলে তার জীবনের সব কাজই কল্যাণ ও নিয়ামতে ভরপুর আমল। তিনি নিয়মিত চারটি আমল করতেন, কখনোই আমলগুলো ছাড়তেন না। চারটি আমলের মধ্যে একটি প্রতিদিনের নিয়মিত আমল, একটি প্রত্যেক মাসে নিয়মিত পালন করতেন, আর দুইটি নির্ধারিত দুই মাসে পালন করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি আমল নিয়মিত করতেন তা কখনো ছাড়তেন না, তা হলো: এক, প্রতিদিন ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়া। দুই, প্রত্যেক আরবি মাসের মধ্যবর্তী তিন দিন আইয়ামে বীজের রোজা রাখা। তিন, প্রতি বছর মহরম মাসের দশ তারিখ আশুরার রোজা রাখা। চার, প্রত্যেক হিজরি বছরের শেষ মাস জিলহজের প্রথম দশকের রোজা রাখা। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছরই জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটে আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরার রোজা, জিলহজ মাসের প্রথম দশকের রোজা, প্রতি মাসে তিন দিন রোজা এবং ফজরের পূর্বে দুই রাকাত নামাজ। সুতরাং প্রত্যেক মুসলিমের উচিত এসব আমলে বিশেষ গুরুত্ব প্রদান করা, প্রতিদিন ফজরের সুন্নত নামাজ আদায় করা, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ফজরের সুন্নাহ এবং বিতির নামাজ ছাড়তেন না। প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখা, মুহররম মাসে আশুরার রোজা রাখা এবং জিলহজ মাসের প্রথম দশক রোজা রাখা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত চারটি আমল যথাযথভাবে আদায় করে সুন্নাতের অনুসরণ এবং অনুকরণে নিজেদেরকে রাঙানোর তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।